দুনিয়া একদিন ধ্বংস হয়ে যাবে। কি হয়ে যাবে? কথা বলেন, কি হবে? আপনিও ধ্বংস হবেন, দুনিয়াও ধ্বংস হবে। আপনার যখন ধ্বংস হয়, আপনার ধ্বংসকে মৃত্যু বলা হয়। কি বলা হয়? মৃত্যুর মাধ্যমে আপনি ধ্বংস হয়ে যান। এই কায়নাতেও একদিন ধ্বংস হয়ে যাবে, এই তামাম পৃথিবী ধ্বংস হয়ে যাবে, যেটাকে বলা হয় কিয়ামত বলা হয়। যখন কিয়ামত আসবে তখন তামাম পৃথিবী ধ্বংস হয়ে যাবে, ফানা ফানা হয়ে যাবে। ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন কিয়ামতের ভূমিকম্প শুরু হবে তখন পৃথিবী থাকবে না, সব কিছু ধ্বংস হয়ে যাবে। এজন্য নিজের হায়াত থাকতে আমি ভালো মানুষের সাথে সম্পর্ক করে দুনিয়া থেকে যাই, যাতে মানুষ এতটুকু বলতে পারে যে মানুষটা ভালো ছিল, ভালোদের সাথে চলত। একজন ব্যক্তি যদি সুদখোরের সাথে চলে, সে কি হয়? সুদখোরের সাথে চলতে চলতে সুদখোর হয়, মদখোরের সাথে চলতে চলতে মদখোর হয়, জিনাকারের সাথে চলতে চলতে জিনাকার হয়। পক্ষান্তরে একজন আল্লাহওয়ালা ব্যক্তিদের সাথে চলতে চলতে, জাকিরিনদের সাথে চলতে চলতে জিকিরওয়ালা হয়, নামাজিদের সাথে চলতে চলতে নামাজি হয়, রোজাদারদের সাথে চলতে চলতে বান্দা রোজাদার হয়। এত বেশি ক্লিয়ার করে বেশি বলার দরকার নাই, অল্প বললেই যথেষ্ট যে আমি ভালো মানুষের সাথে চলাফেরা করব, যেন আমার কিয়ামতটা ভালো হয়, হাসরটা যেন আমার ভালো হয়। দুনিয়াতে যা কিছু করি না কেন, উদ্দেশ্য তো পরকাল থাকতে হবে, পরকাল থাকতে হবে। দুনিয়ার ক্ষণস্থায়ী জিন্দিগির পিছনে পড়ে আখেরাতকে ধ্বংস করা যাবে? কথা বলেন, যাবে না? যাবে না। আখেরাতকে ধ্বংস করা যাবে না, কোনোভাবেই যাবে না।